সত্যি বলতে কি এই শেষ দিনে নতুন পিকে বিশ্ব রেকর্ড করেছি, কারণ আমরা নতুন পিকে রাজত্ব করে সম্পূর্ণ ম্যাচটি পিকের মাটিতে খেলেছিলাম। আর যেই মালকা এসেছিল তার পর্যন্ত থুত্তুরি দিয়েছিলাম। সেই ম্যাচটাই আপনাদের কাছে উপস্থাপন করব।
চলো ভাই।
দ্রুত প্রবেশ করে আমি আমার টিমমেট পিকের আশপাশ থেকে লুট করে সরাসরি পিকের স্পেশাল ড্রপটা লুট করতে বসে পড়ি, কারণ আমাদের পর্যন্ত থুত্তুরি দিলে কোনো প্যারা ছাড়াই যেন ফ্রিতে রিভাইভ পেয়ে যায়। অনেক মালকা আমাদের কাছে আসার ট্রাই করলে তাদের গায়ে বুলেট ছুটতে থাকি, কারণ ওরা যদি আসে তাহলে ওরাই ফ্রিতে রিভাইভ পেয়ে যাবে। যাই হোক, অনেক ধৈর্যের পর ড্রপটা সম্পূর্ণ লুট করতে পেরেছি। আর এবার কোনো ভয় ছাড়াই মালকাদের পর্যন্ত থুত্তুরি দেবো আর পিকের রাজত্ব করব। আমার বস এখন লড়াই করছে আর তাকে পর্যন্ত থুত্তুরি দিয়ে দিল। এই হলো শুরু, দেখাবো আমাদের শ্রেষ্ঠত্ব, দেখি কেমন বা কতক্ষণ পিকে করতে পারি রাজত্ব। আমার বস একটা হিটলিস্ট মেরেছিল, তাদের পর্যন্ত থুত্তুরি দিতে এসে একটাকে দুটো শট দিয়েছিলাম, আমাকে স্কেলার মেরে দিল। বিপরীত মালকাকে হেডশটে পর্যন্ত থুত্তুরি দিলাম। আর আমার কাছে অবশিষ্ট ওয়াল ছিল না, তাই ওই মালকা আমাকে পর্যন্ত থুত্তুরি দিয়ে দিল। পরে মালকাটা তার দ্বিতীয় মালকাকে রিভাইভ করতে যাচ্ছিল, তখন আমার বস তাকে পকাত করে দেয়। হঠাৎ করে কারা যেন ভুল করে আমাদের উপর হিটলিস্ট মেরে দেয়, কোনো কথাই ছাড়া তাদের ঘিরে ফেলি। একটাকে পর্যন্ত থুত্তুরি দিয়ে দিই, আরেকটাকে আমার বস পকাত করে দেয়। যাই হোক, এবার আমি হিটলিস্ট মেরেছি আর সেই মালকাটাকে ম্যাক্স সেভেন দিয়ে পর্যন্ত থুত্তুরি দিয়ে দিই। তখনই শুরু হলো এক যুদ্ধ। পিছন থেকে আমারে পিছন মেরে দেওয়ার ধান্দা করেছে এক মালকা, আমার বস তার পুন্দে থুত্তুরি দিয়ে দেয়। লুট করার সময় আরেক মালকা আমার পুন্দে থুত্তুরি দিয়ে দেয়। রিভাইভ পেয়ে মেডি করে নিজেকে সুস্থ করেছি, তখনই বস একটাকে থুত্তুরি দিয়ে দেয় আর আমি অপরটাকে এক টুকাতে পকাত করে দিই। এভাবেই আমাদের পিকে রাজত্ব টিকিয়ে রেখেছিলাম। আমার বসকে কারা যেন টোকা দিচ্ছে আর আমি সেখানে হাজির। বস প্যাকের ভিতর আমি লড়াই করতে ব্যস্ত আর আমি কিছুটা টোকা দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করেছি। সে সময় আমাকে পুঁতে থুত্তুরি দিয়ে দেয়, কিন্তু তারা আমার বসকে মারতে ব্যস্ত আর আমি ইনজেকশন দিয়ে উঠে যাচ্ছি। হয়তো তারা বুঝে গিয়েছে, তাই আমাকে আবার থুত্তুরি দিয়ে দেয়। যাই হোক, আমরা ম্যাচের শুরুতে ড্রপ লুট করে ফ্রি রিভাইভ নিয়েছিলাম, তাই আমরা আবার রিভাইভ হয়ে গেলাম। তারা আমাদের পর্যন্ত থুত্তুরি দিয়েছে, এবার তাদের ছাড়বো না, সেজন্য আমি এইদিকে দাঁড়িয়ে আছি। ও আমার কাছে আসলে তাকে কিছুটা ড্যামেজ দিই, পরে তাকে পর্যন্ত থুত্তুরি দিয়ে দিই আর তার ম্যান ভেক্টর দিয়ে আমাকে ভরে দেয়। আবার রিভাইভ পেয়ে অ্যাসিডটি দিয়ে এক মালকাকে থুত্তুরি দিয়ে দিই। অপর মালকা হয়তো রিভাইভ দিতে যাচ্ছে, তাই সেখানে হাজির। আর এখন শুরু হয় তুমুল লড়াই। আমার বসকে ভেক্টর দিয়ে পর্যন্ত থুত্তুরি দিয়ে দেয়। তাড়াতাড়ি করে বসকে রিভাইভ করে দিই, তারপর আমি ফাইটে লিপ্ত হই। এই শালার বেটাকে প্রচুর ড্যামেজ দিলাম। আমি এইদিকে দাঁড়িয়ে আছি যেন ভেক্টরওয়ালা আসলে পুন্দে থুত্তুরি দিতে পারি, কিন্তু আমার কাছে হাজির হলো অপর মালকা, তাকে পুন্দে থুত্তুরি দিয়ে দিই এবং ভেক্টরওয়ালা মালকাকে কিছুটা ড্যামেজ দিলে বস তাকে পকাত করে দেয়। খেয়াল করে দেখুন, ম্যাচে আমরা সহ আর ছয়জন জীবিত রয়েছে, কিন্তু আমরা এখনো পিকের মাটিতে লড়াই করে যাচ্ছি এবং আমাদের রাজত্ব ধরে রেখেছি। এইভাবে মালকাদের পুন্দে থুত্তুরি দিয়ে এখন এই টিমকে পকাত করতে পারলে আমরা রেকর্ড করতে পারবো। ফ্রি ফায়ার জগতের প্রথম রেকর্ড, পিকের মাটিতে রাজত্ব করেই পিকেই ভুইয়া। আমার বস এক মালকাকে পুন্দে থুত্তুরি দিয়ে দেয় আর আমি দ্বিতীয় মালকার উপর ঝাঁপিয়ে পড়ি, তখন তাকে পকাত করে দিই। এইভাবে আমরা নতুন পিকের শেষ দিনে আমাদের রাজত্ব ধরে রেখেছিলাম, তাও আবার ডু ম্যাচে। আর এটাই বোধহয় ফ্রি ফায়ারের বিশ্ব রেকর্ড হতে পারে। কি বলেন, কমেন্ট করে জানান।